জাফর ইকবাল বাংলাদেশের চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক ছিলেন। একজন মুক্তিযোদ্ধা, দেশের জন্য করেছিলেন যুদ্ধ, কিন্তু নিজের জীবন যুদ্ধে গিয়েছিলেন হেরে। তিনি ছিলেন ভালোবাসায় প্রত্যাখ্যাত, সংসারে অসুখী একজন মানুষ। তার স্ত্রীকে তিনি ভালোবেসেই বিয়ে করেছিলেন, কিন্তু শোনা যায় তাদের দুজনের মাঝে Babita র প্রভাব ছিল অনেক বেশি। তার স্ত্রী সোনিয়া ছিলেন অভিজাত পরিবারের মেয়ে, শিক্ষিত, সর্বক্ষেত্রে সুপরিচিত একজন ছিলেন, স্মার্ট ও আকর্ষণীয়, মডেলিং করতেন এবং ছিলেন অত্যন্ত আত্মমর্যাদা সম্পন্ন একজন নারী। আর বোধহয় সে কারণেই তাদের দাম্পত্য জীবনে Babita র এই প্রভাব মেনে নিতে পারছিলেন না। তাদের সংসারে অশান্তি বেড়েই চলছিল। জাফর ইকবালের জীবন আরও বেশি অনিয়ন্ত্রিত হয়ে পড়ছিল। শরীরে বাসা বাঁধছিল নানা প্রাণঘাতী অসুখ। তিনি ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিলেন। তবে তার মৃত্যু কি শুধুই শারীরিক অসুস্থতায়, নাকি লুকিয়েছিল অজানা কিছু? আর Babitaকে ঘিরে যে গুজব, তা কি একেবারে মিথ্যে? এক কিংবদন্তির বিদায় ও আরেকজনকে ঘিরে রহস্যের আসল রূপ জানতে চাইলে পুরো ভিডিও দেখতে আমাদের চ্যানেল ঘুরে আসুন। সাবস্ক্রাইব করুন যদি সত্যিই আপনার ভালো লাগে। সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে।